ব্রো, তুমি জানো না এবার One Punch Man season 3-তে কি আসতে চলেছে? One Punch Man season 3 history বানাতে চলেছে। এমন একটা ওয়ার যা মনস্টার্স এবং হিরোজদের মধ্যে হবে এবং এই ফাইটটা তোমার বিশ্বাস ভেঙে দিতে পারে। অ্যান্ড শেষে Saitama versus Garou, the ultimate battle between two gods. 6 বছর অপেক্ষা করার পর One Punch Man season 3 ফিরে আসছে। এবার স্টোরি শুরু হবে মনস্টার অ্যাসোসিয়েশন আর্ক দিয়ে, যা পুরোই মাস্টারপিস। ব্রো, যখন এটার ফাইট আমি মাঙ্গাতে দেখেছিলাম, তখন দেখে পুরোই অন্য লেভেলের মনে হয়েছিল। আর এটাতে যে ফাইটগুলো হয়েছে তা পিওর ডিস্ট্রাকশন। ইমাজিন করো, পুরো সিটি ধ্বংস হয়ে গেছে এবং আন্ডারগ্রাউন্ড থেকে হাজার হাজার মনস্টার উঠে আসছে অ্যান্ড হিরোরা লিটারালি স্ট্রাগল করছে। ফ্যান্সরা বলছে এটা হবে ওয়ান পাঞ্চ ম্যানের ডার্কেস্ট সিজন এভার। আর অনেস্টলি ব্রো, তারা ভুল না। সবকিছু শুরু হয় আন্ডারগ্রাউন্ড এর ডিপ কেভ থেকে, যেখানে তৈরি হয় এক ভয়ঙ্কর সংগঠন, the monster association, যাদের লক্ষ্য হলো হিউম্যানিটিকে ধ্বংস করা। তাদের লিডারের নাম ওরুচি অ্যান্ড ভাই, তার পাওয়ার আনাদার লেভেল। যখন নাম্বার ওয়ান হিরো তাৎসুমাকির সাথে তার ফাইট হয়, তখন ওরুচির পাওয়ার দেখে তাৎসুমাকি অবাক হয়ে যায়। এই থ্রেট নিউজ শুনে হিরো অ্যাসোসিয়েশন ডিসাইড করে তারা এবার যুদ্ধে যাবে। অ্যান্ড then ওখান থেকেই শুরু হয় হিরো ভার্সেস মনস্টারদের ফাইট। সিন চেঞ্জ হয়, সব এস ক্লাস হিরো অ্যাসেম্বল করছে। Bang, Atomic Samurai, Tatsumaki, Genos, Drive Knight, Child Emperor, Flashy Flash, প্রত্যেকেই জানে this might be our last battle. But bro, এবার ফাইট ইজি না, কারণ মনস্টার আগে থেকে অনেক শক্তিশালী হয়েছে। এতটাই শক্তিশালী যা হিরোসরা কল্পনা করতে পারেনি। Atomic Samurai versus Black Sperm, pure sword god level fight. Tatsumaki versus Psykos, যেখানে দুইজনই তাদের টেলিকাইনেসিস পাওয়ার ব্যবহার করে। জেনোস ভার্সেস মাল্টি ড্রাগনস, যেখানে জেনোস লিটারালি মেল্ট হয়ে গেছে তার লাস্ট ব্লাস্টে। হিরোসরা এক এক করে ফাইট হারছে, কিন্তু তারা গিভ আপ করেনি, কারণ তারা জানে যদি আজ তারা না দাঁড়ায় তাহলে হিউম্যানিটি ডিস্ট্রয় হয়ে যাবে। ওয়ার এখন আনকন্ট্রোলেবল, বিল্ডিং ধসে পড়ছে, সিভিলিয়ান চিৎকার করছে, হিরোসরা স্ট্রাগল করছে, আর মনস্টাররা লিটারালি এনিওয়্যার। আর এর মধ্যে এক কসমিক এন্টিটির আবির্ভাব ঘটে, কিন্তু এবার আগের মতো না। তার চোখ গ্লো করছে, তার ভয়েস হেভি অ্যান্ড তার অরা দেখে অ্যাটমিক সামুরাই পর্যন্ত ভয় পেয়ে যায়। গারো এখন হিরো হান্টার না, সে এখন বলছে, "The world needs a true monster." ফ্যান্সরা literally ওই মোমেন্টে গুজবাম্প খেয়েছিল। Cosmic Garou versus multiple S class hero. Bang তার মাস্টার নিজে গিয়ে তাকে থামাতে যায়, কিন্তু গারো অলরেডি তাকে ওভার পাওয়ার করে ফেলেছে। তার বডি মিউটেট হতে থাকে, স্কিন ক্র্যাক করে ব্ল্যাক এনার্জি বের হয়, আইস গ্লো করে, and then Garou turning into true monster. And bro, believe me, যখন আমি মাঙ্গা পড়ছিলাম তখন তার এই ট্রান্সফরমেশন দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। ফ্যান্সরা বলেছিল গারো এখন হিউম্যান না, একটা পুরো ওয়াকিং মনস্টার পরিণত হয়েছে। আর ব্রো, তার ডায়লগ পুরো ব্রুটাল অ্যান্ড ইমোশনাল। আমি মনস্টার হইনি ভয় দেখানোর জন্য, আমি মনস্টার হয়েছি পৃথিবীকে বাঁচানোর জন্য।
অ্যান্ড এই লাইনটা শুনে আমার দেহে এক অন্যরকম অনুভূতি ফিলিং হয়েছিল। ব্যাটেল এখন একদম hopeless। Tatsumaki injured, Atomic Samurai down, Genos half destroyed। পুরো ব্যাটেলফিল্ড সাইলেন্ট, আর সিভিলিয়ানস এখন ভয় পাচ্ছে। সবাই ভেবেছে it's over yet. কিন্তু ঠিক তখনই সাইতামা এসে পড়ে। ফ্যান্সরা লিটারালি চেঁচিয়ে উঠেছিল, "The Baldy is here." And then শুরু হয় Saitama versus Garou fight. Garou বলে, তুমি সেই হিরো যাকে সবাই বলে আনবিটেবল। আর সাইতামা কিছুই বুঝছে না গারো তাকে কি বলছে। অ্যান্ড সাইতামার সামনে গারো জেনোসকে শেষ করে দেয়। অ্যান্ড then শুরু হয় এক কসমিক ফাইট। তারা লিটারালি স্পেসে উঠে যায় এবং সবকিছুকে ডিস্ট্রয় করতে থাকে। গারোর গড লেভেল পাওয়ার অ্যাক্টিভ হয়ে যায় এবং সে কসমিক বিং এ পরিণত হয়। কিন্তু সাইতামা তখনও কাম। সে বলে, তুমি শক্তিশালী, কিন্তু তোমার শক্তি তুমি ভুল জায়গায় নষ্ট করছো। দেন তাদের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর লেভেলের ফাইট, যা আমি এখানে বলে বোঝাতে পারবো না। শেষে সাইতামা তাকে শেষ করে না, তাকে সেভ করে। গারো ভেঙে পড়ে বলে, তুমি সত্যিই হিরো। আর ফাইট শেষে সাইতামা বলে, চলো রামেন খাই। মানে ব্রো, ও যেহেতু ফাইট করেছে, ওর পরেও সে কিভাবে বলে যে ওর সাথে রামেন খাবে? এর এন্ডিং একদম পিওর ইমোশনাল পারফেকশন। তাহলে ব্রো, তুমি কি রেডি সিজন 3-র জন্য? তুমি কাকে সাপোর্ট করছো, মনস্টার নাকি হিরোস? কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভবিষ্যতে এরকম আর অনেক ভিডিও আসবে। দেখা হবে পরের ভিডিও।